একটা ছোট বাচ্চা দেখেন দুধালা দুধ নিয়ে খাড়ায় আছে, সেখান থেকে দুধ চুরি করতেছে। কি জন্য একটু দেখি আমরা কি করে। দেখেন বুদ্ধি নিয়ে দৌড়াতেছে। আল্লাহ, দৌড়াতেছে। দুধওয়ালা পিছিয়ে পিছিয়ে যান দৌড়। দেখেন ছোট্ট একটা বোনের জন্য সে দুধ চুরি করে নিয়ে আসছে। তাহলে দেখেন ভাই বোনের প্রতি কত দরদ এবং কত ভালোবাসা। এ হলো বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা। দেখেন দুধ চুরি করে নিয়ে আসে বোনেরা খাওয়ার জন্য দৌড়ে নিয়ে আসছে। দুধওয়ালা তো পুরো অবাক, আল্লাহ।